কখনো তো এমন মানুষও পেরেশান করে যাদের থেকে আমরা এগুলো আশাও করি না। এই যে গতকাল শুনেছি এই আশপাশে 18 বাড়িতে দক্ষিণ বনগাঁও এক এলাকায় ওয়াজ মাহফিলে একদম মাইক লাগিয়ে নাকি আমাকে গালিগালাজ করা হয়েছে। বিশাল বড় বিশাল বড় কথা। 18 বাড়ি দক্ষিণ বনগাঁও মাদ্রাসা আর মসজিদ, সুবহানাল্লাহ। মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর বাগান। এর উপর মানুষের আস্থা সবচাইতে বেশি। আবার শুধু আমার একার নাম না, সেখানে আমার পাশেই যার বাড়ি একদম কাছাকাছি, আমি সিলেট 4 আসনে, ওনার বাড়ি সিলেট 5 আসনে, মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ আমাদের বন্ধু মানুষ এবং মারকাজুদ দয় আমাদের এক বছরের সিনিয়র। তো এখন তার নামও পোস্টারে, আমার নামও পোস্টারে, অথচ না তাকে দাওয়াত দিয়েছে না আমাকে দাওয়াত দিয়েছে। ভাই ভণ্ডামি করলে অন্তত 50% কর, ভণ্ডামি করলে অন্তত 50% কর, বাকি 50% দিয়ে কাজ চালা। কারণ বাজারে মানুষ জাল নোট নিয়ে গেল, সব কিন্তু জাল নেয় না। ধরেন 20টা দিল ভালো, মাঝখানে একটা ঢুকায় দেয় জাল। আবার নাম দিলা তো দিলা, তাহলে দাওয়াত না দিয়ে যেহেতু নামই দিলা, তাহলে আর বাকিদেরকে কেন বাকি রাখলা? জাতীয় মসজিদের খতিব সাহেবের নাম দিয়ে দাও, তারপর আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব সাহেবের নাম দিয়ে দাও, অলিপুর হুজুরের নাম দিয়ে দাও। নাম দিতে আর বাধা কোথায়? আন্দাজে দিয়ে দাও। আচ্ছা দিল তো দিল, ভালো কথা। এখন তো ফেসবুকের যুগ, কোথাও একটা পোস্টার ছাড়লেও কোনো না কোনো ভাবে আমাদের কাছে চলে আসে। তা 18 বাড়ি তো বহু মাহফিলে আগে এসেছি। যখন তারা ফেসবুকে এটা ছড়ালো, আমাদেরকে কয়েকজন ভাই এটা পাঠিয়ে বলল, হুজুর এখানে কি আপনি দাওয়াত রেখেছেন? এখানে তো আপনার নামে প্রচার হচ্ছে। আমরা জানিয়ে দিলাম, ভাই আমরা আচ্ছা সবগুলো জবাব দিচ্ছি যে এখন সবগুলো এখন তারা আমাদেরকে, এই ভাইয়েরা মনে হয় কালকে ছিলেন সেখানে না? মাশাআল্লাহ, তাহলে সাক্ষীরা তো হাজিরই আছে। যাক, তাহলে আমার কোনো পয়েন্ট ভুল হলেও তারা ধরাই দিতে পারবে ইনশাআল্লাহ। তো এখন মাওলানা লাদেন সহ 18 বারে আরো একাধিক জন আমাদেরকে পাঠালেন যে হুজুর এটার কি দাওয়াত রেখেছেন? বললাম না রে ভাই, এটার তো দাওয়াত নাই। ওই দিন ময়মনসিংহ মাহফিল আছে আমার সত্য, কিন্তু এইটাতে তো দাওয়াত নেই, আরো 3টা আছে, আর ওইগুলোর টাইম তো বাধা। তো একটা মাহফিল হুট করে ঢোকায় দিলেই তো করা যায় না, একটা মাহফিল হুট করে ঢোকাইলে তো করা যায় না। এগুলো কারো যদি সিঙ্গেল সিঙ্গেল মাহফিল থাকে, ঢাকা থেকে আসবে, জমিদারের মতো রেস্ট করবে, এরপর ওই রাত্রে গিয়ে একটা বয়ান করবে, এরা একটু চান্স নিলে নিতে পারে। আমাদের তো ভাই থাকা লাগে দৌড়ের উপর। আজকেও দুপুরের খাবার আমার পেটে এখনো পড়ে নাই, এখানেও আমি খেতে পারবো না, আমি এক কাপ চাও খেতে পারি নাই, পানিও না, আর সুযোগও নাই, যাওয়া লাগবে দৌড়ের উপর। কই কলমাকান্দা, কই কেন্দুয়া। কলমাকান্দা যাইতে আমার কত টাইম লাগবে, আবার কলমাকান্দা থেকে আরো হলো 12 হাটটা, তার মানে দৌড়ের উপর পুরো টাইম থাকা লাগবে। তো এখন বললো যে এখানে তো আমাদের দাওয়াত নাই। তো এখন আমি মাওলানা লাদেন সহ আরো কয়েকজনকে বললাম যে তাদের সাথে যোগাযোগ করে। তো দাওয়াত না দিয়ে এভাবে নাম ছাপাবে কেন? এটা তো ধোকা, এটা তো প্রতারণা। আর নবীজি বলেছেন যে ধোকা দেয় সে আমার উম্মতি না, মান গাশানা ফালাইসা মিন্না। এমনকি হাদিসে আছে মুসলমান ধোকা দেয়ও না, ধোকা খায়ও না। তো ধোকা দেওয়া যেমন ভালো কথা না, ধোকা খাওয়া তো ভালো কথা না। খবর পাঠালাম। এমনকি গতকাল আমার যে তিনোটা মাহফিল ছিল, তিনোটা মাহফিলের কমিটিদেরকে দিয়েও তাদেরকে জানানো হলো যে আমাদের দাওয়াতগুলো আছে, ডাইরেক্ট হুজুরের সাথে যোগাযোগ। এখন তোমরা কারে দিয়ে দাওয়াত দিলা, কিসের ভিত্তিতে নাম ছাপালা, এই হলো নাম্বার, যোগাযোগ করো। আল্লাহর বান্দার একবারের জন্য যোগাযোগ করে একবারের জন্য না। এমনকি আমি শুনেছি আগেও নাকি মাওলানা রফিক মাদানীর নাম দিয়ে এমন ভণ্ডামি তারা করেছে, আল্লাহ ভালো জানেন। যাই হোক, পরবর্তীতে এই মাওলানা লাদেন আজকে আসার পথে আমাকে 18 বাড়ি থেকে উঠে মাহফিল পর্যন্ত পৌঁছে দেওয়ার পথে গাড়িতে আমাকে শোনালো, হুজুর এক মাহফিলে ওই মুহতামিম সাহেব দেখেছে লিফলেট নিয়ে এসেছে দাওয়াত দিতে। তা আমি তাকে বললাম যে আপনার ব্যাপারে তো আমি আগেই জানিয়েছি এবং হুজুরের সাথে কথা বলে জানিয়েছি দাওয়াত নাই। ইতিপূর্বে আমি যখন আশপাশে এসেছি দেখা করে জিজ্ঞেস করেছে দাওয়াত নাই, তা আপনি কেন এটার ব্যাপারে এখন অ্যাকশনে যাচ্ছেন না, আপনি কেন যোগাযোগ করছেন না, একটা ফোন অন্তত দেন, একটা ফোন অন্তত দেন। তো সে বলেছে না, আরে হুজুর যা বলুক না বলুক হুজুরের তো আশাই লাগবে, না আইসা কোনো উপায় নাই। অদ্ভুত ব্যাপার, দাওয়াত নাই কিন্তু আশাই লাগবে। এমনকি তাকে বলেছে যদি তারপরও না আসে আমরা দেখা ছাড়বো। উনি বলেছেন কি করবেন? হুজুরে কোথাও মাহফিল করতে দিব না। পরে এটা নিয়ে মাওলানা লাদেন এবং ওই জায়গার অন্য যারা ছিল তাদের সাথে বিশাল ঝগড়াঝাটি হয়েছে। যাই হোক, অবশেষে কি হলো? অবশেষে গতকাল পর্যন্ত প্রচারণা চালিয়ে গেল। গতকাল আমি যখন মাহফিলে আসলাম গৌরীপুর, এরপর ঈশ্বরগঞ্জ, সর্বশেষ হলো ওই কানারামপুর থেকে একটু ভেতরে, তারা ওইখানে ওদের লোক পাঠায় দিল, হুজুর হুজুর একটু ইজ্জত বাঁচান, রেজাউল করিম আবরার ভাই তো ময়মনসিংহই নাই, ওনাকে পাওয়ার কোনো আশাও নাই, আপনি যদি 5 মিনিটের জন্য আসেন ইজ্জতটা বাঁচবে। আমি প্রথমে বললাম ভাই আমি 5 মিনিটের জন্য কোথাও যাই না, ওই শুধু হাজিরা, এটা তো আর কোনো ক্লাসরুম না, লাব্বাইক স্যার একটা বইলা চইলা আসলাম আরই হলো, লাস্টে আপনার ইজ্জত বাঁচবে, কিন্তু আপনি ভণ্ডামি করলেন, প্রতারণা করলেন, ওই প্রতারণার সহযোগী হলাম আমি, আর উল্টা লাস্টে আমার ইজ্জত কমবে। কেন? হুজুর এসে বয়ান না করে 5 মিনিট কথা বলে চলে গেছে, তাহলে ধারণাটা কার উপর খারাপ হবে? আমার উপর খারাপ হবে। হাকাম করবেন নিজে আর দায় নেবে আরেকজন, এটা তো হয় না। অবশেষে যাইনি, আর সুযোগও ছিল না। আপনারা খোঁজ নিতে পারেন, কানরামপুরের পারে পলাশিয়া বটতলা, আমার লাস্ট মাহফিলে আমি ওয়াজ শেষ করেছি 2টায়। তো রাত 2টায় কি আর মাহফিলে গিয়ে লাভ আছে? আর রাত 2টায় কেন মাহফিলে যাব যেখানে দাওয়াতি নাই? তো যাই হোক হলো, কিন্তু উল্টা শুনলাম মাহফিলে নাকি মাইক লাগিয়ে আমাকে গালিগালাজ করা হয়েছে, আবার দাবি করা হয়েছে হুজুর টাকা খেয়ে তারপর আসে নাই। ওই টাকাটা কারে দিলা? কারে টাকাটা? অদ্ভুত ব্যাপার। আবার দাবি করছে না হুজুরের কোনো পিএস। আর আমার তো আলাদা পিএস আছে নাকি? থাকলে বলুক কেউ। বাংলাদেশে কেউ যদি দাবি করে যে সে আলী হাসান ওসামার পিএস যে কোনো এলাকার, ও তো জুতার বাড়ি খাবে। আমার মাহফিল একমাত্র আমি দিতে পারবো, বাংলাদেশে দ্বিতীয় কেউ দিতে পারবে না। মনে রাখেন, আমার মাহফিল, হুজুররা তো সাক্ষী আছেন, আমার মাহফিল বাংলাদেশে একমাত্র আমি দিতে পারবো, আমি, দ্বিতীয় কেউ যদি, হুজুরে তো সরাসরি সাক্ষী আছেন, এই আলেমরা সাক্ষী থাকার পর আর এত কিছু বলাও লাগে না। দ্বিতীয় কেউ যদি দাবি করে, হ্যাঁ দাবি করেও না আলহামদুলিল্লাহ, কিন্তু এই পুরো কাজটা করলো নিজেরা। হ্যাঁ, আমার আল্লাহ তাআলা আমাকে কিছু ব্যাপারে একটু সেন্সিটিভ বানিয়েছে। আমাকে অনেকে পরামর্শ দিয়েছে হুজুর মামলা করুন, হুজুর মামলা করেন, থানার মধ্যে গিয়ে এটার ব্যাপারে ব্যবস্থা নেন। কিন্তু আমি চিন্তা করলাম, এখনো চিন্তা আমার মাথায় এটাই, আমি যদি মামলা করি ক্ষতিটা কার হবে? একটা মাদ্রাসা, একটা মসজিদে। মাদ্রাসা হয়তো বন্ধই করে দেওয়া হবে, মুহতামিমকে হয়তো ধরে নিয়ে যাবে বা বিভিন্নভাবে পেরেশানি করবে। কিন্তু আমি নিজে মাদ্রাসার মানুষ হয়ে একদম বাচ্চাকাল থেকে এই পর্যন্ত মাদ্রাসার বারান্দায় বারান্দায় জীবনটা কাটিয়ে এখন আমি একটা মাদ্রাসার বিরুদ্ধে অ্যাকশনে যাই কিভাবে? পাপ তো মাদ্রাসার না, পাপ তো মানুষের। অপরাধ তো মাদ্রাসার না, অপরাধ তো মানুষের। কিন্তু এই লোকরা এই ভণ্ডামি করে আলেমদেরকে বেইজ্জতি করে। তো বিগত দিনে জালেমরা বেইজ্জতি করলে তাও অন্তত সহজ হতো, তো আলেমের লেবাস লাগিয়ে এইরকম প্রতারণা করলে নাউযুবিল্লাহি মিন যালিক, দিন শেষে সাধারণ মানুষ তো আলেমদের উপর আস্থা হারাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো বলছিলাম, আল্লাহ তাআলা সূরা